ভ্রমরটা জানে না তার ডানার প্রতিটি গুঞ্জন যেন রাধার হৃদয়ের তীব্র এক ছুরির আঘাত। সে তো শুধু ওড়ে, কিন্তু বোঝে না তার ছায়ার নিচে দাঁড়িয়ে রাধা নিজের সমস্ত অস্তিত্ব বিসর্জন দিচ্ছে কৃষ্ণের অভাবে। রাধা তাকে থেমে থেমে ডাকে, ডাকে বুভুক্ষ আত্মার মতো, ভ্রমর, তুমি তো ওর, আমার শ্যামের ঘন চুলে বসেছিলে, তুমি তো জানো তার চোখের ভাষা, তার বাঁশির সুর। তবে যাও না, বোঝাও তাকে, বলো আমি মরছি না, শরীর দিয়ে নয়, প্রতিটি নিঃশ্বাসে, প্রতিটি মনে পড়ার মুহূর্তে কৃষ্ণের অভাবে নিঃশেষ হয়ে যাচ্ছি আমি। তুমি জানো ভ্রমর, আমি আর প্রেমিকা নই, আমি এখন এক অভিশপ্ত অপেক্ষা, যে অপেক্ষা শুধু মৃত্যু নয়, তা যেন প্রেমেরও পর এক নিঃসঙ্গ অনন্ত বিরহ। তাকে বলো আমি আর কিছু চাই না, শুধু একবার, একটিবার ফিরে এসে চোখ রাখুক আমার চোখে, দেখুক কেমন করে প্রেমী মানুষ মৃত্যুকেও পেরিয়ে যায় আর তবুও বেঁচে থাকে শুধু তার নাম জপে।
ভ্রমর।